Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে আবারও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এর স্বাদ আর গুণ দুটোতেই অনন্য। এই যে যে শাকটা দেখতে পাচ্ছ, এটা তেলা কচুর শাক। এই শাকের উপকারিতা আশা করি কারোর অজানা নেই। হাইপার টেনশন, সর্দি জ্বরের মুখে যদি রুচি না থাকে সেক্ষেত্রে এর উপকারিতা বলে শেষ করা বড্ড মুশকিল। যাই হোক, এবারে মূল রেসিপিতে আসা যাক। প্রথমে আমি এখানে তেলা কচুর শাকের কচি কচি পাতা আর একদম কচি কচি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এখানে কচি ডাঁটা নিতেই হবে এমন কোনো বাধ্যতা নেই, তবে এখন তো অনেক পাওয়া যায়, আর তাছাড়াও কচি ডাঁটাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি কচি ডাঁটাটা হাত দিয়েই ছিঁড়ে নিয়েছি। আর এখানে রান্না করার জন্য যা কিছু প্রয়োজন হচ্ছে তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। আর এখানে আমি একটা আলু নিয়েছি, যেটা আমি ভীষণ সরু সরু করে কেটে নেব, যেমন করে আমরা আলু ভাজা করি ঠিক তেমন করে। এবারে কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব জিরা আর রাঁধুনি ফোড়ন। ফোড়নটা অল্প আঁচে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা আলু। এবারে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে আলুটা যেন একদম হয়ে যায়, কারণ শাক দেওয়ার পর আর বেশি জাল করা যাবে না। এই শাকটা রান্না করলে আমার ওই একরত্তি মেয়ে, সেও পেট ভরে ভাত খেয়ে ওঠে। তার যে কত ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি এখনও এই শাকটা তারা অবশ্যই একবার খেয়ে দেখো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এবারে আমি কেটে রাখা শাক আর কচি কচি ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব গরম জল।
কিছুটা গরম জল দিয়ে একটু নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি যে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই চালের গুঁড়ো একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার অবশ্যই খেয়ে দেখো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না।